জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়, কি হয়েছিল এই দিনে, আসুন আজ আমরা জেনে নিই সেই কাহিনী। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই অক্ষয় তৃতীয়া। কিন্তু কেন এই দিনটি এত তাৎপর্যপূর্ণ তা নিয়ে রয়েছে নানা ধরনের মতামত। অনেকেই মনে করেন একটি নয়, অনেকগুলি ঘটনা ঘটেছে এই দিনে, আর সেই কারণেই এই দিনটি এত গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন এই দিনেই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। একটি যুগের সমাপ্তির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত। কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের থেকে মহাভারতের কাহিনী শুনে তা লিখিতে বসেন গণেশ। অক্ষয় তৃতীয়ার দিনে গণেশের পুজোও করা হয়, তবে তার সঙ্গে মহাভারত রচনার যোগ নেই। অক্ষয় তৃতীয়াকে অনেকে পরশুরাম জয়ন্তীও বলেন। মনে করা হয় এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। রীতি হত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিশাল অংশে। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয় বলে মনে করা হয়, আর সেই কারণেই এই রথ অক্ষয়। হিন্দু পুরাণ বলেছে এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল, তাই এই দিনে অনেকে তার পূজাও করেন। অক্ষয় তৃতীয়ার দিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মীর পূজা হয়। এই দিন কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়।
অক্ষয় তৃতীয়ার দিনই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অত্যন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। অক্ষয় তৃতীয়াতেই কৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। তাহলে সবাই মিলে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অক্ষয় তৃতীয়ার ব্রতের নিয়ম। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজ্জি, তালপাতার পাখা ও গামছা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণ পুজো করতে হয়। তারপর ভুজ্জি, জল ভরা কলসি, কলাপাতার পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে দান করতে হয়। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।